Welcome to Let's Do Math Magic. আজ আমরা দু অঙ্কের সংখ্যার বিয়োগের বিষয়ে জানব। এর আগের ভিডিওতে আমরা দু অঙ্কের সংখ্যার যোগ প্রক্রিয়া সম্পর্কে জেনেছিলাম। আশা করি সেই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও হেল্প করেছে। এই দু অঙ্কের সংখ্যার বিয়োগ প্রক্রিয়াটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি তোমাদের বিয়োগ প্রক্রিয়ার ভিত তৈরি করবে। তাই আমি চেষ্টা করেছি চারটে উদাহরণের মাধ্যমে এই বিয়োগ প্রক্রিয়া সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার করে দেওয়ার। তোমরা এই ভিডিওটিও খুব মনোযোগ সহকারে দেখো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অতি অবশ্যই লাইক এবং শেয়ার করো এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। দু অঙ্কের সংখ্যার বিয়োগ প্রক্রিয়া শুরু করার আগে আমরা আরেকবার কিভাবে আমরা দু অঙ্কের সংখ্যা গঠন করতে পারি সেই ব্যাপারটা ঝালিয়ে নিই। এর আগের ভিডিও অর্থাৎ দু অঙ্কের সংখ্যার যোগের ভিডিওতে আমরা এই দু অঙ্কের সংখ্যার গঠনের বিষয়ে আলোচনা করেছিলাম। আমরা আরেকবার এই বিষয়টি নিয়ে আলোচনা করব, কিন্তু এক্ষেত্রে আমরা কিছু সংখ্যক আপেলের উদাহরণ নেব। তোমরা স্ক্রিনে কিছু সংখ্যক আপেল দেখতে পাচ্ছ। যদি গণনা স্বাভাবিক নিয়মে এগো তাহলে দেখবে এখানে মোট 46টি আপেল আছে। কিন্তু এই 46 সংখ্যাটিকে আমরা দু অঙ্কের সংখ্যা হিসেবে কিভাবে গঠন করব সেটা বোঝার জন্য আমরা একটা নিয়ম বানিয়ে নিই। এই আপেল গণনা করতে করতে যখনই আমরা 10টি করে আপেল পাবো তখনই সেটি আমরা একটি বাক্সে রাখবো। এই বাক্সটিকে আমরা দশকের বাক্স নাম দিতে পারি। দশকের বাক্স কারণ এতে 10টি করে আপেল আমি রাখতে পারছি। কিন্তু এই বাক্সের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বাক্সে শুধুমাত্র 10টা আপেলই রাখা যেতে পারে, 10-এর কম বা 10-এর বেশি কোনো সংখ্যক আপেলই আমরা রাখতে পারবো না। তাহলে চলো আমরা প্রথমে গণনা শুরু করি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। সুতরাং এই 10টা আপেল আমরা যেটা পেলাম সেটা আমরা একটি দশকের বাক্সে রাখলাম। এরপরে আমরা দেখি আমরা এরকম আরো 10টি আপেল পেতে পারি কিনা। বোঝার সুবিধের জন্য আমি এই 10টি আপেলকে নীল রং দিয়ে মার্ক করছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। এই 10টি আপেলকেও আমি আরেকটি দশকের বাক্সে রাখলাম, যেখানে 10টি আপেল থাকতে পারে, এবং বাক্সটিকে আমি 2 নম্বর মার্ক করে দিলাম। একইভাবে আমি পরের 10টি আপেলকেও 3 নম্বর বাক্সে রাখতে পারি। পরের 10টি আপেলকে আমি সবুজ রং দিয়ে মার্ক করছি।
তাহলে এই 3 নম্বর বাক্সেও আমি 10টি আপেল রাখতে পারলাম। আর এর পরের 10টি আপেলকে আমি সাদা রং দিয়ে একইভাবে মার্ক করলাম। তাহলে এই অবস্থায় আমরা দেখছি আমরা সব মিলিয়ে একটা, দুটো, তিনটে এবং চারটে, এই চারটি দশকের বাক্স পেলাম, যেখানে 10টি 10টি করে সব মিলিয়ে মোট 40টি আপেল আমরা রাখতে পারছি। এরপরেও আমরা দেখছি আরো 6খানা আপেল আলাদা আলাদাভাবে পড়ে রয়েছে। তাহলে এই 46টি আপেলকে আমরা যদি দু অঙ্কের সংখ্যা হিসেবে লিখতে চাই, তাহলে দেখছি আমাদের দশকের বাক্স লাগছে মোট 4টি, এবং যে 6টি আপেল আলাদাভাবে পড়ে রইল সেগুলোকে আমরা এককের নিচে যদি লিখি তাহলে এককের ঘরে আমরা পাচ্ছি 6। অর্থাৎ এই 46 সংখ্যাটিকে আমরা লিখতে পারি 4.6 একক বা 4 tens 6 ones। এইভাবে আমরা দু অঙ্কের সংখ্যা গঠন করতে পারি। আশা করি দু অঙ্কের সংখ্যার গঠনের বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এবার আমরা প্রথম উদাহরণের দিকে চলে যাই। প্রথম উদাহরণের ক্ষেত্রে আমরা এই 46 সংখ্যাটি থেকে 22 সংখ্যা বাদ দেবো, অর্থাৎ আমরা ধরে নিতে পারি এই 46টি আপেল থেকে আমরা 22টি আপেলকে বাদ দেব। এখন 46কে আমরা কিভাবে লিখেছিলাম? 46কে আমরা লিখেছিলাম 4.6 একক। তাহলে ঠিক একই রকম ভাবে আমরা 22কে কিভাবে লিখতে পারি? 22কে আমরা লিখতে পারি 2 দশক এবং 2 একক। তাহলে বিয়োগ প্রক্রিয়ার সুবিধার্থে আমরা দশক এবং একক এই ঘর দুটির নিচে 46 সংখ্যাটিকে লিখি 4.6 একক এবং 2.2 একক। 46 থেকে এই 22কে আমাদের বাদ দিতে হবে। এখন বোঝার সুবিধার্থে আমরা ডান দিকে আরেকটি ঘর তৈরি করছি, যেখানে দশক অঙ্কের নিচে আমরা চারটে বাক্স অর্থাৎ 4 দশকের চারটি বাক্স এঁকে রাখলাম।
আর এককের নিচে এই যে 6 একক আপেল রয়েছে, সেই 6টি আপেলকে আমরা এঁকে রাখছি। যখন আমরা বিয়োগ প্রক্রিয়া শুরু করব, আমরা এককের ঘরের সমাধান সবার আগে করব। তার জন্য আমরা দেখব যে এককের ঘরে ওপরে যে অঙ্কটি আছে অর্থাৎ 6, তার থেকে নিচের অঙ্কটি ছোট না বড়। এক্ষেত্রে নিচের অঙ্কটি ছোট, তাহলে এই 6 একক আপেল থেকে বা 6টি আপেল থেকে আমরা এই দুটি আপেলকে বাদ দিতে পারি, একটা দুটো। তাহলে আমাদের কাছে পড়ে থাকলো কটা? পড়ে থাকলো আরো 4টি আপেল। তাহলে আমরা এককের ঘরের সমাধান হিসেবে লিখতে পারি 6 বিয়োগ 2 অর্থাৎ 4। এবার আমরা চলে আসব দশকের ঘরের সমাধানে। এখন দশকের ঘরের সমাধানের ক্ষেত্রেও আমরা দেখব ওপরের ঘরের অঙ্কটি থেকে নিচের ঘরের অঙ্কটি ছোট না বড়। এখন ওপরের ঘরে অর্থাৎ 46, 46-এর ক্ষেত্রে আমাদের 4টি দশকের বাক্স ছিল, একটা, দুটো, তিনটে এবং 4টে। প্রসঙ্গত এই প্রত্যেকটি বাক্সেই কিন্তু 10টি করে আপেল আছে, অর্থাৎ দশকের ঘরে এই 4 সংখ্যাটির মানে হলো 40। সেখান থেকে আমাদের দুটো দশকের বাক্স বিয়োগ করতে হবে। তার মানে এই 4টি দশকের বাক্স থেকে আমরা যদি 3 এবং 4 নম্বর বাক্সটিকে বাদ দিই, তাহলে আমাদের কাছে কটা বাক্স পড়ে রইল? আমাদের কাছে পড়ে রইল দুটো দশকের বাক্স, অর্থাৎ 4 বিয়োগ 2 অর্থাৎ 2। এই দুই সংখ্যাটি কিন্তু 20টি আপেলকে চিহ্নিত করছে, কারণ আমাদের কাছে পড়ে রইল দুটো বাক্স, যেখানে প্রত্যেকটা বাক্সে 10টি করে আপেল থাকতে পারে, অর্থাৎ সব মিলিয়ে 20টি আপেল। তাহলে আমাদের এই বিয়োগ প্রক্রিয়ার উত্তর হলো 24 বা 2 দশক 4 একক বা 2 tens 4 ones। চলে যাই আমাদের দ্বিতীয় উদাহরণে। দ্বিতীয় উদাহরণের ক্ষেত্রে আমরা দুটি সংখ্যা পাচ্ছি, একটি হলো 52 এবং একটি হলো 15। অর্থাৎ 52 থেকে আমাদের 15কে বিয়োগ করতে হবে। 52কে আমরা লিখতে পারি 5 দশক 2 একক, আর 15কে আমরা লিখতে পারি 1 দশক 5 একক।
এখন দশক আর এককের ঘরের নিচে আমরা যদি লিখি তাহলে 52কে লিখতে পারি 5 দশক 2 একক এবং 15কে লিখতে পারি 1 দশক 5 একক। এই দুটি সংখ্যাকেই আমাদের বিয়োগ করতে হবে। এখন বোঝার সুবিধের জন্য আমি দশকের ঘরের নিচে এই 5 দশককে 5টি আপেলের বাক্স হিসেবে লিখতে পারি, আর এককের ঘরে এই দুটি আপেলের জন্য আমি দুটি আপেলের ছবি এঁকে রাখলাম। তার মানে এই 5টি দশকের বাক্স আর এই দুটি আপেল আলাদাভাবে আমাদের 52 সংখ্যাটিকে ইঙ্গিত করছে। এখন বিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে প্রথমে আমরা এককের ঘরের অঙ্কের সমাধান করব এবং তার জন্য আমরা দেখব এককের ঘরের উপরের অঙ্কটির থেকে নিচের অঙ্কটি ছোট না বড়। আমরা দেখছি এককের ঘরের উপরের অঙ্কটি অর্থাৎ 2 এর থেকে নিচের অঙ্কটি অর্থাৎ 5 বড়। অর্থাৎ এক্ষেত্রে 52-র এককের ঘরে আমরা দেখছি দুটি আপেল আছে, একটি এবং দুটি। কিন্তু এই দুটি আপেল থেকে তো আমরা 5টা আপেলকে বিয়োগ করতে পারি না। তাহলে এক্ষেত্রে করণীয় কি? এই অবস্থায় আমরা যেটা করতে পারি সেটি হলো দশকের ঘরে যে 5টি বাক্স আছে সেই 5টি বাক্সের থেকে একটি বাক্স থেকে আমরা 10টি আপেল আলাদা করে নিতে পারি। অর্থাৎ ধরা যাক এই 5 নম্বর বাক্সে যে 10টি আপেল আছে সেই 5 নম্বর বাক্সটি ভেঙে সেই 10টি আপেল আমরা এককের ঘরে রাখতে পারি। তাই এক্ষেত্রে আমরা 5 নম্বর বাক্সটিকে ক্রস করে দিলাম এবং সেখানের যে 10টি আপেল আছে সেই 10টি আপেলকে আমরা এককের ঘরে লিখলাম। তাহলে আমরা ছবিতে যে জিনিসটি করলাম সেটিকেই যদি বাঁদিকে এই দশক এবং এককের অঙ্কের সমাধানের ক্ষেত্রে লিখি, তাহলে এই 5 কেটে আমরা লিখতে পারি 4 এবং এই 2 একক যেটি রয়েছে সেই 2 এককের জায়গায় এখন আমাদের এককের ঘরে কটি আপেল আলাদাভাবে রয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এবং 12। অর্থাৎ এককের ঘরে আমাদের এখন নতুন আপেল রইল 12টি। অর্থাৎ এই 2কে কেটে আমরা লিখতে পারি 12। এখন এই অবস্থায় আমাদের এককের ঘরে 12টি আপেল আছে, তার থেকে আমরা অতি অবশ্যই 5টি আপেলকে বাদ দিতে পারি। সুতরাং এই 5টি আপেলকে আমরা যদি বাদ দিই, 1, 2, 3, 4 এবং 5, আমাদের কাছে আর কটি আপেল পড়ে থাকলো? 1, 2, 3, 4, 5, 6 এবং 7। সব মিলিয়ে 7টি আপেল আমাদের এককের ঘরে পড়ে রইল। এই 7ই হলো আমাদের এককের ঘরের সমাধান, যেটি আমরা এই 12 থেকে 5কে বিয়োগ করে পেলাম। এবার আমরা চলে যাই দশকের ঘরের সমাধানে।
দশকের ঘরে আমাদের হাতে কিন্তু এখন 4টি বাক্স পড়ে রয়েছে, অর্থাৎ 1, 2, 3 এবং 4। কারণ এই 5 নম্বর বাক্সটিকে আমরা ভেঙে ফেলেছি, ভেঙে যেটা আমরা এককের ঘরে ব্যবহার করেছিলাম। তার মানে এই 4টি দশকের বাক্স থেকে আমাদের এবার একটি দশকের বাক্স বাদ দিতে হবে, যেটি সম্ভব কারণ এই এক সংখ্যাটি 4-এর থেকে ছোট। তাহলে এই 4 নম্বর বাক্সটিকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমাদের দশকে কটি বাক্স আর পড়ে থাকবে? একটি, দুটি এবং তিনটি। সুতরাং আমরা দশকের ঘরে সমাধান হিসেবে লিখতে পারি 4 বিয়োগ 1 অর্থাৎ 3। তার মানে 52 বিয়োগ 15 আমরা পেলাম 37, যেটিকে আমরা লিখতে পারি 3.7 একক, যেটি ছবি থেকেও আমরা দেখতে পাচ্ছি। দশকের ঘরে আমাদের 3টে বাক্স পড়ে রইল এবং এককের ঘরে আমাদের 7টি আপেল পড়ে রইল। অর্থাৎ আমাদের উত্তর হবে 3.7 একক বা 3 tens 7 ones। আশা করি আগের অঙ্কটি তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। আগের অঙ্কে আমরা এই যে দশকের ঘর থেকে একটি বাক্স ব্যবহার করে এককের অঙ্কে ইউজ করলাম, এই জিনিসটিকে বলা হয় বড় করা বা ধার করা। এই বড় করা বা ধার করে বিয়োগ করার বিষয়টি এই তৃতীয় উদাহরণের ক্ষেত্রেও আমরা দেখি কিভাবে করা যেতে পারে। তৃতীয় উদাহরণে আমাদের 40 সংখ্যা থেকে 26কে বিয়োগ করতে বলা হয়েছে। এখন এই 40কে আমরা কিভাবে লিখতে পারি? 4 দশক এবং 0 একক। অর্থাৎ এই 40 সংখ্যাটিকে আমরা যদি 40টি আপেল হিসেবে দেখি, তাহলে তার জন্য আমাদের 4টি দশকের বাক্স লাগছে এবং কোনো আপেলই আলাদাভাবে পড়ে থাকছে না, সেই কারণে এককের ঘরে 0 রয়েছে। আর 26 সংখ্যাটিকে আমরা কিভাবে লিখতে পারি? 2.6 একক। আগের অঙ্কের মতোই আমরা দশক এবং এককের নিচে 40 এবং 26 সংখ্যা দুটিকে লিখি, 4.0 একক এবং 2.6 একক। ছবির মাধ্যমে আমরা যদি প্রকাশ করি, তাহলে দশকের নিচে আমরা লিখতে পারি 4টি দশকের বাক্স, 1 2 3 4, যেখানে প্রতিটি দশকের বাক্সে 10টি করে আপেল আছে। আর এককের ঘরে কোনো আপেলই নেই, তাই এককের ঘর আমি ফাঁকা রাখলাম। এখন বিয়োগ প্রক্রিয়ার নিয়ম অনুযায়ী প্রথমে আমরা এককের ঘরে সমাধান করি। এখন এককের ঘরে উপরের অঙ্কটি হলো 0 এবং নিচের অঙ্কটি হলো 6, অর্থাৎ নিচের অঙ্কটি ওপরের অঙ্কের থেকে বড়। তাহলে আমরা 40-এ যেহেতু এককের ঘরে কোনো অঙ্ক নেই, তার থেকে 6টি আপেল তো বাদ দিতে পারি না, তার জন্য আমরা দশকের ঘরের একটি বাক্স থেকে 10টি আপেল ধার নেব, যেটিকে আমরা এককের ঘরে এঁকে নেব। তাহলে ধরা যাক আমরা এই 4 নম্বর বাক্স থেকে 10টি আপেল ধার নিচ্ছি। সুতরাং 4 নম্বর বাক্সটিকে আমরা দশকের ঘরে কেটে দিলাম এবং কেটে সেখানকার যে 10টি আপেল আছে সেটি এককের ঘরে আঁকলাম। সব মিলিয়ে 10টি আপেল এককের ঘরে চলে এলো। এই যে প্রক্রিয়াটি, তার জন্য আমি কি করতে পারি, যেহেতু দশকের ঘর থেকে আমরা একটি বাক্স বাদ দিয়েছি, সুতরাং দশকের ঘরের এই 4টি বাক্সকে আমরা কেটে 3টি বাক্স করতে পারি, কারণ দশকের ঘরে এখন 3টে বাক্সই পড়ে রয়েছে। আর যে বাক্সটি থেকে আমরা বাদ দিয়েছি সেখান থেকে যে 10টি আপেল এককের ঘরে এসছে, তার জন্য এককের ঘরের এই শূন্য অঙ্কটি কেটে আমি তার উপরে 10 সংখ্যাটি লিখলাম, কারণ আমরা পেয়ে গেছি এই 10টা আপেল। এবার এই 10টি আপেল থেকে আমি 6 সংখ্যাটি বাদ দিতে পারি বা 10টি আপেল থেকে 6টি আপেল বাদ দিতে পারি। সেটি কিভাবে করতে পারি? 1, 2, 3, 4, 5, 6। তাহলে এই অবস্থায় এককের ঘরে আমার কটি আপেল পড়ে রইল? একটা, দুটো, তিনটে এবং 4টে। তাহলে এককের ঘরের সমাধান হিসেবে আমি লিখতে পারি এই 10 বিয়োগ 6 অর্থাৎ 4। তাহলে দশকের ঘরে আমার কটি বাক্স পড়ে রইল? দশকের ঘরে পড়ে রইল 3টে বাক্স, যেটা আমরা ওপরে লিখেছি। সেইখান থেকে আমাদের দুটো বাক্স বাদ দিতে হবে। তাহলে এই 2 এবং 3 নম্বর বাক্স যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে দশকের ঘরে আমার এখন পড়ে রইল শুধু একটি বাক্স। তাহলে দশকের ঘরে এই 3 বিয়োগ 2 করে আমরা পেলাম 1, অর্থাৎ 40 বিয়োগ 26 এর উত্তর এলো 14, যাকে আমরা লিখতে পারি 1.4 একক, যেটা আমরা ছবি থেকেও পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, যেখানে একটি দশকের বাক্স এবং 4টি আপেল আলাদাভাবে পড়ে রয়েছে। অর্থাৎ 1 10 4 ones। এটাই হলো আমাদের উত্তর। শুরু করি আজকের শেষ উদাহরণ, যেখানে আমরা 92 সংখ্যাটি থেকে 39 সংখ্যাটিকে বাদ দেব বা বিয়োগ করব। এখন 92কে আমরা লিখতে পারি 9.2 একক, আর 39কে আমরা লিখতে পারি 3.9 একক। বিয়োগ প্রক্রিয়ার সুবিধার্থে আমি দশক আর এককের নিচে সংখ্যা দুটিকে লিখছি, 9.2 একক এবং 3.9 একক। এই দুটিকেই আমাদের বিয়োগ করতে হবে। এবার প্রথমে আমরা এই 92 সংখ্যাটিকে ডান দিকে ছবির মাধ্যমে দশক এবং এককের নিচে এঁকে দেখানোর চেষ্টা করি। 9 দশক মানে আমি আঁকতে পারি 9টা দশকের বাক্স এবং তার সাথে আমাদের রয়েছে 2 একক, অর্থাৎ দুটি আপেলকে আমি আলাদাভাবে আঁকলাম। এবার আমরা বিয়োগ প্রক্রিয়ার নিয়ম অনুযায়ী প্রথমে এককের ঘরের অঙ্কের সমাধান করব। তার জন্য আমরা দেখব এককের ঘরের ওপরের অঙ্কটি অর্থাৎ 2 এর থেকে নিচের অঙ্কটি অর্থাৎ 9 ছোট না বড়। এক্ষেত্রে আমরা দেখছি ওপরের অঙ্কটি 2 এর থেকে নিচের অঙ্কটি বড়। স্বাভাবিকভাবেই এই দুটি আপেল থেকে আমরা 9টি আপেলকে বাদ দিতে পারছি না। তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমরা যেটা করতে পারি, দশকের একটি বাক্স থেকে আমরা 10টি আপেল ধার নিয়ে এককের ঘরে আঁকতে পারি। ধরা যাক আমরা 9 নম্বর বাক্সটিকে ব্যবহার করলাম, সেখান থেকে 10টি আপেল আমরা এককের ঘরে রেখে দিলাম। অর্থাৎ আমরা এই 10টি আপেল দশকের ঘর থেকে বড় করলাম বা ধার করলাম। তাহলে এখন যেহেতু দশকের ঘরে একটি বাক্স কমে গেল, তাহলে দশকের ঘরের এই 9 অঙ্কটিকে আমরা কেটে দশকের ওপরে 8 লিখলাম, কারণ দশকের ঘরে এখন সব মিলিয়ে 8টি বাক্সই পড়ে আছে। আর এককের ঘরে এখন কিন্তু আর এই দুটি আপেল নেই, এই দুটি আপেলের সাথে আরো 10টি আপেল যোগ হয়েছে। তাহলে এককের ঘরে এখন সব মিলিয়ে কটি আপেল রয়েছে? 2, তার সাথে আরো 10টি যোগ হয়ে সব মিলিয়ে 12টি আপেল এককের ঘরে রয়েছে। তাই এই 2কে কেটে আমরা এককের ঘরের ওপরে 12 সংখ্যাটি লিখলাম।
এখন এককের ঘরের বিয়োগ প্রক্রিয়াটি এবার আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব। এই 12 থেকে আমরা সহজেই 9টি আপেলকে বাদ দিতে পারি। এই 9টি আপেলকে যদি আমরা বাদ দিই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9, তাহলে আমাদের কাছে পড়ে রইল এই তিনটে আপেল। এই তিনটে আপেলই হলো আমাদের এককের ঘরের অঙ্কের সমাধান, অর্থাৎ 12 বিয়োগ 9 অর্থাৎ 3 আমরা এককের ঘরে লিখতে পারি। এবার আমরা চলে যাই দশকের ঘরের সমাধানে। দশকের ঘরে আমাদের কাছে এখন 8টি বাক্সই রয়েছে, সেখান থেকে আমাদের তিনটে বাক্সকে বাদ দিতে হবে। তাহলে আমরা যদি 6, 7 এবং 8 নম্বর বাক্সকে বাদ দিই, আমাদের কাছে পড়ে থাকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর বাক্স। অর্থাৎ দশকের ঘরের সমাধান হলো 8 বিয়োগ 3 অর্থাৎ 5। তার মানে 92 বিয়োগ 39 এর সমাধান হলো 53, যাকে আমরা লিখতে পারি 5.3 একক বা 5 tens 3 ones। যেটা ছবি থেকেও আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, দশকের ঘরে আমাদের কাছে 5টি বাক্স পড়ে রয়েছে এবং এককের ঘরে আমাদের কাছে 3টি আপেল পড়ে আছে। তাহলে আশা করি এই 4টি উদাহরণের মাধ্যমে তোমরা বিয়োগ প্রক্রিয়াটি ভালোভাবে বুঝতে পেরেছো, স্পেশালি এই বড় করা বা ধার করার বিষয়টি। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরের দিন আমরা আবার নতুন অঙ্কের সমাধান নিয়ে ফিরে আসব।